হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AECC Bengali second সেমিস্টারের সাজেশন দু হাজার চব্বিশ ব্যাক পেপার। যে সমস্ত স্টুডেন্টরা ব্যাক ইয়ারে রয়েছে তাদের জন্য ওকে লাস্ট মিনিট সাজেশনস দু হাজার চব্বিশের AECC Bengali বা মিল বেঙ্গলি তো ডিসকাস করব ডিটেলসে। পুরো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের রিকোয়েস্টের কারণেই শুধুমাত্র এই ব্যাক পেপারের সাজেশনগুলো নিয়ে আসা। তো দু হাজার চব্বিশে তোমাদের জন্য ইম্পর্টেন্ট একবার হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনগুলো নিয়ে আলোচনা করবো। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সঙ্গে কোর্স করতে চাও বা কোনো সাবজেক্টে নোটসের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে একটা সাবজেক্ট নিলে পারে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, দুটো নিলে পারে টু হান্ড্রেড নাইনটি নাইন, তিনটে নিলে পারে থ্রি হান্ড্রেড নাইনটি নাইন। আর কোন কোন সাবজেক্টের তোমাদের প্রয়োজন রয়েছে সেগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই তোমাদের জন্য সাজেশনসগুলো নিয়ে আসবো। ওকে, প্রশ্নমান দশের জন্য তোমরা নির্বাচিত কবিতা থেকে কি কি প্রশ্ন পড়বে দেখো। সবুজের অভিযান কবিতায় কবি যৌবনের জয়গান কিভাবে গেয়েছেন তা লেখো। নেক্সট, সবুজের অভিযান কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। ওকে, নেক্সট হচ্ছে নজরুল ইসলামের আমার কৈফিয়ত কবিতায় যে প্রতিবাদের চিত্র ফুটে উঠেছে তা ব্যক্ত করো। এগুলো একই প্রশ্ন। ওকে, নেক্সট হচ্ছে আমার কৈফিয়ত কবিতায় সমকালীন যে রাজনীতি এবং ব্যক্তিগত ব্যঙ্গ বিদ্বেষের চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। এবার প্রবন্ধ থেকে তোমাদের পড়তে হবে, তিনটে চারটে প্রশ্ন দিয়েছি, তোমরা এখান থেকে যে কোনো একটা পার্ট পড়তে পারো। প্রমোদ চৌধুরী ভরতচন্দ্র প্রবন্ধে ভরত ভারতচন্দ্রের যে আত্মপরিচয় উদ্ঘাটন করেছেন তা লিপিবদ্ধ করো। নেক্সট, প্রবন্ধাকার প্রমোদ চৌধুরী ভারতচন্দ্রের লেখার মধ্যে কোন কোন গুণাবলীর কথা তুলে ধরেছেন তা লেখো। দেন বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে প্রাবন্ধিক বৈজ্ঞানিক বুদ্ধির যে স্বরূপ তুলে ধরেছেন তা আলোচনা করো। নেক্সট, রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে বৈজ্ঞানিক সত্য সম্পর্কে লেখকের কি মত প্রতিষ্ঠিত হয়েছে তা আলোচনা করো। নির্বাচিত ছোট গল্পের মধ্যে কি কি আমরা দেখে নেব। দেনা পাওনা গল্পের মধ্যে দিয়ে একটি মেয়ের অনমনীয় সম্মানবোধ কিভাবে ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, দেনা পাওনা গল্পে নিরুপমা চরিত্রটি আলোচনা করো। নেক্সট, আদাব গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, আদাব গল্পের সাম্প্রদায়িক সংঘাতের প্রেক্ষিতে সম্প্রতি যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। ওকে, নেক্সট আমরা চলে আসবো পাঁচ নম্বরের জন্য নির্বাচিত কবিতা থেকে কি কি পড়তে হবে সেগুলো একটু আলোচনা করছি। আয় দুরন্ত আয়রে আমার কাঁচা, কবি এখানে কাদের কাঁচা বলেছেন, তাদের কাঁচা কাঁচা ও দুরন্ত বলার তাৎপর্য বুঝিয়ে দাও। চিরযুবা তুইরে চিরজীবী, প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি, উদ্ধৃত অংশটির তাৎপর্য উল্লেখ করো। নেক্সট, যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন, কোন কবিতার অংশ?
আলোচ্য অংশের কবির যে মনোভাব ফুটে উঠেছে তা ব্যক্ত করো। নেক্সট, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটু নুন, উদ্ধৃতিটির প্রসঙ্গ ব্যাখ্যা করো। ওরে সবুজ ওরে আমার কাঁচা আদমরাদের ঘামের তুই বাঁচা, অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, নির্বাচিত প্রবন্ধ। ওকে, নির্বাচিত প্রবন্ধের মধ্যে ভারতচন্দ্রের সাংসারিক জীবনের জীবন ছিল সত্যি একটি অসাধারণ ট্র্যাজেডি, লেখকের এই বক্তব্যটির ব্যাখ্যা করো। আমি হচ্ছি এ যুগের ভারতচন্দ্র, অর্থাৎ ভারতচন্দ্রের বক্তাকে, ঠিক আছে, তিনি নিজেকে এরূপ বলেছেন কেন? ফলিত জ্যোতিষ সম্পর্কে লেখক যে অভিমত দিয়েছেন তা ব্যক্ত ব্যক্ত করো বা ব্যাখ্যা করো। রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে যে কুসংস্কারের কথা বলা হয়েছে তা বিবৃত করো। নেক্সট, নির্বাচিত ছোট গল্প দেনা পাওনা থেকে কি কি পড়বে এবং আদাব থেকে কি কি পড়বে যেগুলো আলোচনা করবো। দেনা পাওনা গল্পে রামসুন্দর ত্রিবেদী মিত্র চরিত্রটি আলোচনা করো। দেনা পাওনা গল্প অবলম্বনে শাশুড়ি চরিত্রটি বিশ্লেষণ করো। দেনা পাওনা গল্পে গল্পটি কোন সমস্যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, গল্পটির কাহিনী বিশ্লেষণ করো। ওকে, দেনা পাওনা গল্পে নিরুপমার মৃত্যুর জন্য কে বা কারা দায়ী যুক্তিসহ আলোচনা করো। নেক্সট, আদাব গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নেক্সট হচ্ছে আদাব গল্পে হিন্দু মুসলিমের যে সাম্প্রদায়িক সম্প্রীতির চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। আদাব গল্পের প্রধান চরিত্র দুটির নামকরণ করা হয়নি কেন যুক্তিসহ আলোচনা করো। এছাড়াও বঙ্গানুবাদ এবং আইপিএ বা আন্তর্জাতিক ধ্বনিমালাও কিন্তু তোমাদের জানতে হবে। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের অফিসিয়াল মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যোগাযোগ করো। আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Nil's Niva, এটাও তোমরা ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.